বিসমিল্লাহ রহমান রাহিম। প্রিয় এলাকাবাসী ও প্রিয় দেশবাসী এবং বিদেশে অবস্থানরত প্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। সম্মানিত সুধী ও প্রিয় দেশবাসী, আপনারা দেখতে পাচ্ছেন যে আমি এখন রয়েছি পাবনা জেলার ঐতিহ্যবাহী কাশীনাথপুর তিল, সরিষা এবং আমরা দেখতে পাচ্ছি মসুর হাটে। সম্মানিত সুধী ও প্রিয় দেশবাসী, আপনারা জানেন যে কাশীনাথপুরের আশেপাশের মানুষের আয়ের প্রধান হচ্ছে হলো কৃষি, অর্থাৎ কৃষি স্বনির্ভরশীল এই এলাকাটিতে কৃষকেরা মাঠে বিভিন্ন ধরনের ফসল ফলিয়ে সেই সকল অর্থকারী ফসলগুলো হাটে নিয়ে এসে বিক্রি করেন এবং তাদের জীবন জীবিকা নির্বাহ করেন। শুধু তাই নয়, এই হাট থেকে পরিবহন খাতে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে গিয়ে তিল, সরিষা এবং যে মসুরের চাহিদা মেটাচ্ছে। যা হোক, আজকে আমরা জানবো কাশীনাথপুর হাটে। কাকা, আসসালামু আলাইকুম। কাকা, আজকে তিলের বাজার কত কাকা সর্বোচ্চ?
এ নেয় না কেউ।
কত?
নেই নেয়া।
হ্যাঁ, বলেন আগে কত করে যাচ্ছে বাবা?
নেই নে, তার আবার কত?
<laughs> এ ভাই, আসসালামু আলাইকুম। ভাই, কত যাচ্ছে আজকে তিলের বাজার? ভাই, কত করে যাচ্ছে? 2800 টাকা, 2800 থেকে 3000 টাকা মন। এবং সরিষা 3200 থেকে 3300 টাকা। এবং ওই যে আমরা মসুর দেখছি, মসুর কত করে যাচ্ছে ভাই? আচ্ছা, দেখি আমরা মসুরের, কাকা, মসুর যাচ্ছে কত করে?
33।
3300 টাকা মন, মসুরের 3300 টাকা মন। সম্মানিত সুধী ও প্রিয় দেশবাসী, আমি আপনাদের মাঝে আবারও আপডেট নিউজ দিয়ে ফিরে আসবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।